রায় এবং আমি, আমরা দুজনের সিনেমার কথা যখন ভেবেছিলাম, তখন আমাদের গান তো তৈরি হয়েছিল। আমাদের প্রথম সিনেমা আমরা পরিচালনা করেছিলাম ইচ্ছে। সেই ইচ্ছে সিনেমাটার মিউজিক সুরজিৎ চট্টোপাধ্যায় মিউজিকের দায়িত্ব ছিল। সুরজিতের হাত ধরেই জাংলি মিউজিক, তার সঙ্গে আমাদের যোগ তৈরি হয় এবং আমার জীবনে একজন বন্ধুর আবির্ভাব হয়, যার নাম অনিন্দ্য। অনিন্দ্যর সঙ্গে 2008 সাল থেকে আমাদের বন্ধুত্ব। উইন্ডোজের সঙ্গে একটা ব্যাপার আছে, উইন্ডোজের সঙ্গে যারই যোগ তৈরি হয়, একটা দীর্ঘ অ্যাসোসিয়েশনই হয়। 2008 সাল থেকে 2024, it's almost 16 years, 16 বছরের বন্ধুত্ব অনিন্দ্যর সঙ্গে আমাদের উইন্ডোজের এবং জাংলি মিউজিকের সঙ্গেই সেই প্রথম যাত্রা শুরু। আবারও সেই একই জিনিস, নতুন দুই পরিচালক, নিউ ফিল্ম ডিরেক্টরস, তাদের সিনেমায় কিন্তু সেই সময় জাংলি মিউজিক তারা কিন্তু যে আমাদেরকে তাদের মিউজিক লেভেলটা, জায়গাটা দিল এবং বলাই বাহুল্য, তারা যে আমাদের পাশে এলো, সেটা কিন্তু একটা বিরাট বড় পাওনা। একজন নতুন পরিচালক, সে কিন্তু তার ওই সাপোর্টটা পেল। সেইখান থেকে যাত্রা শুরু এবং তারপর একের পর এক আমরা সিনেমা করেছি। এবং যখন আমাদের 2013 সালে যখন আমরা ঠিক করলাম যে আমরা নিজেরা প্রযোজনা করব, তারপরে কিন্তু আমরা এই জাংলি মিউজিকের ফুল সাপোর্টটা পাই। পর পর একের পর এক সিনেমায় আমরা তাদেরকে পাই। আমি ডেকে নেব মন্দারকে। মন্দার আমাদের জাংলি মিউজিকের CEO, please come. আমি নন্দী, যে সিনেমা দুটি আসছে, একটা হচ্ছে বহুরূপী, তার সঙ্গে রয়েছে আমার বস, এবং তার সঙ্গে আগামী যে পরপর যে দুটি সিনেমা আছে, এই চারটি সিনেমার আমাদের একটা মিউজিক অ্যাসোসিয়েশন তৈরি হলো জাংলি মিউজিকের সাথে। আমি মন্দারকে বলবো যেন আসে।
I didn't understand a single word of what you said, but I hope everything was good. <laughs> But firstly, thank you. Very, very privileged and humbled to be here. This room has far more talent than I've seen in the last few months altogether. We are very proud, more than you, and I just heard you say we have been associated with you, but I think our association should now look into the future over anything else. And honestly, you guys create everything. The job of people like us and Junglee Music and Times Music is to take that to the audiences, take that to our various partners from Spotify to YouTube to Instagram to whatever, and take it all over the world. And I really couldn't be more happier than to be here today. Not only do I want to say thank you to Shibu and Nandita ji, because this is the very first time that I'm here.
But I also want to point out to the Junglee Music team, Anindo, who's sitting there in the audience, Biplav and Reshma, who've been tirelessly championing music from this region to have its mind share very, very respectfully in all parts of the world. So thank you very, very much for having us here.
আমি আমার বস এবং বহুরূপী এই দুই সিনেমার দুই হিরোইন প্লাস আমাদের যারা কলাকুশলী আছে তাদের ডেকে নেবো। কৌশানী, একটু মঞ্চে যদি এসো। সৌরসেনী, দেবলীনাকেও মঞ্চে ডেকে নেবো। সুরজিৎ।
Windows Production and Junglee Music, thank you on behalf of all music lovers of the world. এত সুন্দর একটা ফ্রেম, আমরা একটা মিউজিক্যাল হাততালি দিতে পারি? This is Kolkata, we can be better, we can make some noise. Thank you.